Hello, আসসালামু আলাইকুম everyone, this is me Alvia from my page Glow-Touch-by-Alvia. সবার কি খবর, কেমন আছেন? সরি, একটা লাইভ আমি কালকে একটা ব্ল্যাক কালার দেখাতে পারিনি। ব্ল্যাক কালারটা দেখানোর জন্য আমি একটা শর্ট লাইভ করে দিচ্ছি। সো যারা যারা জয়েন করবেন তাড়াতাড়ি একটু জয়েন করে ফেলুন। অ্যান্ড হচ্ছে গিয়ে আমি শর্ট লাইভটা করে দিই তাড়াতাড়ি করে। ব্ল্যাক ড্রেসটা যারা দেখেন নাই তাদেরকে আমি একটু ব্ল্যাক ড্রেসটা দেখিয়ে দিব, একটু ওয়েট। এইটা হচ্ছে গিয়ে আমাদের the black one, the black one, the black one. একটা মিনিট। ওকে, সবকিছু ক্লিয়ার আছে নাকি একটু বলতে হবে সোনা পাখিরা, একটু বলতে হবে যে সবকিছু ক্লিয়ার আছে নাকি, তারপর দেখাই দিচ্ছি ব্ল্যাক ওয়ান। আজকে আমি একটু পরে শুট করে দিব, এর জন্য হচ্ছে ভাবলাম যে একটা ব্ল্যাক কালারের ড্রেসটা দেখাই দিই, তারপর হচ্ছে গিয়ে তোমরা হচ্ছে গিয়ে অর্ডারটা ডান করে ফেলো। যারা হচ্ছে কি স্মল সাইজ অর্ডার করতে পারছো না তাদের জন্য একটা গুড নিউজ আছে। গুড নিউজটা এটা হচ্ছে গিয়ে আমাদের মিডিয়াম সাইজ হচ্ছে কি ফোরটি, লার্জ সাইজ হচ্ছে forty four, forty five and হচ্ছে কি এক্স লার্জ হচ্ছে গিয়ে forty six to forty seven. So ওইভাবে অর্ডারটা ডান করে ফেলতে পারো। অ্যান্ড আমাদের ম্যাক্স সাইজ হচ্ছে কি ফোরটি এইট। সাইজ চার্টটাও আমি ঠিক করে দিলাম ভাই। ADANS LIBAS আমি ভুলে গেছি যে এটা ADANS LIBAS, ADANS লিবাসের সাইজ চার্টটা অন্যরকম হয়। এম সাইজ ফোরটি, যারা হচ্ছে কি থার্টি এইট আছে তারা হচ্ছে গিয়ে ফোরটি দিতে পারো। এল সাইজ হচ্ছে গিয়ে forty four, forty five and হচ্ছে কি এক্স লার্জ হচ্ছে কি forty six to forty seven এরকম আছে। কিছু আছে ফোরটি এইট আছে। তো আমি ব্ল্যাকটা একটু দেখাই দিই তাড়াতাড়ি করে। ওকে ডান। এই যে যারা হচ্ছে গিয়ে এটা হচ্ছে কি আমি লাইভটা রেখে দিচ্ছি, যাদের দরকার তারা দেখে নিবা। জাস্ট একটা শর্ট লাইভ ব্ল্যাক ড্রেসটা মাশাআল্লাহ, এটা হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা, তাদের করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলো। এটা আমি পরেও দেখাই দিব কেমন লাগছে। সো এই ড্রেসটার জন্য অর্ডার করতে চাইলে তাড়াতাড়ি করে অর্ডারটা করে ফেলো। আমরা অলরেডি এটার প্রাইস জেনে গিয়েছি, কালকে রাতে যেহেতু লাইভটা করে দিয়েছি, সো এটা লাইভ এটার প্রাইসটা আমরা জানি। ব্ল্যাকটা জাস্ট দেখো, যারা হচ্ছে গিয়ে ব্ল্যাক একদম সলিড কালার পরতে পরতে হচ্ছে গিয়ে ইউজ টু হয়ে গিয়েছো। আচ্ছা একটু লিখতে হবে ক্লিয়ার আছে নাকি, আপুরা একটু লিখে দাও ক্লিয়ার আছে নাকি। ক্লিয়ার থাকলে আমার জন্য ইজি হবে ড্রেস দেখানো। ওকে, সো এই যে দেখো এটা হচ্ছে কি আমি কিন্তু এখন এল সাইজ হচ্ছে গিয়ে ফোরটি ফোর সাইজটা পরে আছি। ওকে, এল ফোরটি ফোর সাইজটা পরে আছি। যারা হচ্ছে কি একদম ফুল এ লাইন কাটটা চাও, that means এইরকম একটা কাট চাও, তাদের জন্য হচ্ছে কি বলবো একটু লুজ প্যাটার্ন নিতে। ওকে, সো এই হচ্ছে কি আমাদের ড্রেসটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ব্ল্যাক কালারটা তো মানে বলার কোনো ভাষা নাই। ব্ল্যাক কালারটা হচ্ছে কি এমনিতেই অনেক প্রিটি। সো এটা শেয়ার ডান, ওকে ক্লিয়ার আছে, okay thank you so much, all clear, okay done. এখন হচ্ছে গিয়ে অনেক আপুরা রাতের রাতের আপুরা হচ্ছে গিয়ে আজকে এখনের লাইভটা দেখতে পারবা না, so sorry for them, but আমি বলবো যে এখনই অর্ডারটা প্লেস করে রাখো। এন্ড রাতে যারা হচ্ছে গিয়ে রেকর্ডেড ভার্সন দেখবা তো সবাই হচ্ছে গিয়ে অ্যাক্টিভ লিখে দিবা, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে আমাদের স্লিভের পার্টটা, স্লিভের পার্টটা দেখো এত সুন্দর করে করা আছে। জাস্ট দেখো স্লিভের পার্টটা, এটা হচ্ছে গিয়ে স্লিভের পার্ট, আর আমাদের নেক লাইনটা অনেক সুন্দর করে করা আছে। এটা যখন পরবো তখন কিন্তু এইটার যে বিউটিটা আছে আরো বেশি এনহান্স করবে। সো এই হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা, মাশাআল্লাহ খুবই গর্জিয়াস, খুবই নাইস। এন্ড এই ড্রেসটা দেখো, আমার কালকে রাতের ড্রেসটা কিন্তু শেষ, পরা ড্রেসটা কিন্তু শেষ।
হ্যাঁ, কি কমেন্ট আসতেছে এগুলো? আচ্ছা যাই হোক, তাহলে জাস্ট স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস। এন্ড এটা হচ্ছে কি আমাদের এখানে টাসেলসটা আমরা দেখতেই পাচ্ছি, খুব সুন্দর করে কিন্তু টাসেল করা আছে। এন্ড এইটা দেখো, এটার কাটটা জাস্ট দেখো, এটার কাটটা হচ্ছে গিয়ে এই যে এরকম করে এরকম করে ফুল আমাদের নিচে চলে গিয়েছে। হ্যাঁ, ফুল আমাদের নিচে চলে গিয়েছে। জাস্ট দেখো এত সুন্দর করে কাটটা করা আছে। এন্ড এখানে হচ্ছে কি স্পাইকি ওয়ার্ক দেওয়া আছে সব জায়গায়। সো তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। আচ্ছা, এগুলা কি কমেন্ট দিচ্ছে এখানে এক্স্যাক্টলি? আমি তো অবাক হয়ে যাচ্ছি, এটা কি কমেন্ট দিতেছে আমি তো বুঝতেছি না। এগুলা হচ্ছে কি আপু ফেক কমেন্ট, এগুলা নিও না, ঠিক আছে? এগুলা হচ্ছে কি যারা এই লিঙ্কেও ক্লিক করবা না, দাঁড়াও আমি ডিলিট করে দিই, লিঙ্কেও ক্লিক করবা না, এগুলা হচ্ছে গিয়ে ডিলিট, ওকে ডিলিট করেছি, লিঙ্কেও ক্লিক করো না এগুলার। আচ্ছা, কাল দেখতে পারিনি, প্রাইস বলো। আচ্ছা কালকে দেখতে পারো না, ওকে ওয়েট, আমি হচ্ছে কি চারটা ড্রেস দেখাবো আজকে, চারটা ড্রেস দেখাবো। সো তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলো। এই হচ্ছে কি আমাদের পুরাটা হচ্ছে কি এমব্রয়ডারি করা আছে, ফুল এমব্রয়ডারি করা আছে। সো এই হচ্ছে কি ড্রেসটা, আমার কালকে রাতে পরা ড্রেসটা কিন্তু full stock out, okay full stock out. যারা হচ্ছে গিয়ে কালকে রাতে ড্রেসটা স্টক আউট খেয়েছো তারা হচ্ছে গিয়ে এই ড্রেসটা নিতে পারো। হট পিঙ্ক এল আছে আপু, আমি জানি না এখন কোনটা আছে আমার কাছে, আমি চারটা কালার দেখাই দিব, চারটা কালার হচ্ছে কি অ্যাভেলেবল আছে, আমি চারটা কালার দেখাই দিচ্ছি। আর যদি তোমরা হচ্ছে কি একটু ইনবক্স করো, আমি এখন পর্যন্ত অফিসে যাই নাই, আমি অফিসে যাব, রেডি হলাম। সো রেডি হওয়ার জন্য হচ্ছে কি আমি এই ড্রেসটা নিয়ে নিছি, এই ড্রেসটা তো একটা লাগবেই আমার। আর এই ব্ল্যাকটা একটু পরে দেখাবো তোমাদেরকে। ওকে, ড্রেসের লেন্থ হচ্ছে কি আপু forty six to forty seven. Okay, ড্রেসের লেন্থ হচ্ছে গিয়ে forty six to forty seven, এই হচ্ছে গিয়ে আমাদের লেন্থটা। আর হচ্ছে গিয়ে ড্রেসটার দোপাট্টাটা একটু দেখাই দিই, দোপাট্টাটাও মাশাআল্লাহ হচ্ছে গিয়ে শামু সিল্কের উপরে, শামু সিল্কের উপর এন্ড শিফনের উপর। ড্রেসগুলো যে এত সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর, জাস্ট দেখো একদম হচ্ছে গিয়ে খুবই সুন্দর করে কাজ করা আছে, খুবই সুন্দর করে পুরা দোপাট্টাটার মধ্যে হচ্ছে গিয়ে আমাদের এই যে দেখো এখানে খুব সুন্দর করে হচ্ছে গিয়ে আমাদের এই টাসেল গুলো দেওয়া আছে, হ্যাঙ্গিং টাসেল গুলো দেওয়া আছে, খুবই সুন্দর আপু। ওকে, রাউন্ড ড্রেস না আপু, এটা রাউন্ড না, এটা স্লিভস আছে। দেখি আসলেই কি, thank you so much. হ্যাঁ স্লিভস আছে, স্লিভস আছে, আমি এটা পরে দেখাবো, পরে দেখাচ্ছি, একটু ওয়েট করো। আপু সব ড্রেস কি সোল? তাহলে আমরা ড্রেস নিব কিভাবে? সব ড্রেস সোল না আপু, আমি হচ্ছে কি সাইজেস গুলো আমি একটু বলে দিচ্ছি। আমি এখন জানি না কোন কোন ড্রেস শেষ হয়ে গেছে, আমি আপডেট দিব, ওয়েট করো, ওয়েট করো, কোন কোন ড্রেস শেষ হয়ে গেছে আমি হচ্ছে কি জানতেছি, একটা মিনিট ওয়েট করো। আমি রাইট now হচ্ছে কি এই ড্রেসটা অ্যাভেলেবল আছে, আমি এর জন্য এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। সো এই ড্রেসটা হচ্ছে কি অর্ডার করতে পারো। মিডিয়াম সাইজ ফোরটি, শোনো medium size forty, large size forty four, forty five and X large হচ্ছে কি forty six to forty seven. So এভাবে অর্ডারটা ডান করো, ওকে এভাবে অর্ডারটা ডান করো। মিডিয়াম সাইজ ফোরটি আছে, যারা স্মল সাইজ করতে পারো না তাদের জন্য সুখবর, medium size forty, L size forty four and X large হচ্ছে কি forty six to forty seven পর্যন্ত আসে, কোনোটা হচ্ছে কি ফোরটি এইট আসে সামটাইমস, মানে কি বলে এক্স লার্জ হচ্ছে কি দুইটা আসে, একটা forty six to forty seven আর একটা এক্সাক্ট ফোর্টি এইট আসে। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা আমরা দেখে ফেললাম। এবার হচ্ছে কি আমি ব্ল্যাকটা পরে দেখাই, ব্ল্যাকটা কেমন লাগে এটা একটু দেখো। কালকে যারা আমার ড্রেসটা মিস করেছো তাদেরকে বলবো গো ফর this one. একদম হচ্ছে কি সিমিলার কিন্তু, হ্যাঁ সিমিলার, জাস্ট হচ্ছে গিয়ে প্যাটার্নটা ডিফারেন্ট আছে অ্যান্ড হচ্ছে গিয়ে ডিজাইনটা ডিফারেন্ট আছে। ওকে, একটা ড্রেসও পাই না আপু, আমি কখনো আমি কি কোনো অপরাধ করেছি যার জন্য আমাকে ড্রেস অল টাইম সোল্ড বলা হয়? হাজবেন্ড পর্দা করতে বলে বিধায় অন্য আইডি চালাতে দেয় না আপি। তোমাদের থেকেই কয়েকটা ড্রেস নিয়েছি, মাশাআল্লাহ ভালো লেগেছে আপি। না কোনো সমস্যা নাই আপু, কোনো সমস্যা নাই, কোনো অপরাধ নাই আপু, তুমি অর্ডারটা ডান করে ফেলো আপি। ফোরটি ফোরটি টু সাইজ হবে না আপু। আমি হচ্ছে গিয়ে নর্মালি হচ্ছে গিয়ে তোমরা যারা একটু লুজ প্যাটার্ন পড়তে চাও তারা হচ্ছে গিয়ে চলে যাও ফোরটি ফোরে, এল সাইজটাতে চলে যাও। অ্যান্ড যারা হচ্ছে গিয়ে ফোরটি সাইজ হচ্ছে গিয়ে থার্টি এইট আছো তারা হচ্ছে গিয়ে ফোরটি সাইজটা নিয়ে নাও, কারণ এই ড্রেসগুলোই আপু আসছে হচ্ছে গিয়ে লুজ প্যাটার্ন পরার জন্য, লুজ প্যাটার্ন পরার জন্য এই ড্রেসগুলো আসছে। আমি ব্ল্যাকটা একটা পরে দেখাচ্ছি, তারপর হচ্ছে গিয়ে বাকিগুলো পরে দেখাচ্ছি। সবগুলার অলওয়েজ সোল্ড আউট বলে না, ইনশাল্লাহ ইনশাল্লাহ সোল্ড আউট বলবে না। আমি এটা পরে দেখাচ্ছি, এটা পরলে দেখো এটার এইটা কেমন লাগে এটা একটু দেখো। সবগুলো আমি লুজ প্যাটার্নই পরতেছি আজকে, কারণ হচ্ছে গিয়ে I like loose pattern. প্যান্টটা দেখাইনি, প্যান্টটা দেখাইনি। হাই আল্লাহ, আমি কখনো আমি কখনো হচ্ছে গিয়ে একদম প্রাইসটা হচ্ছে গিয়ে আপু চার হাজার নশো নিরানব্বই টাকা আপু, চার হাজার নশো নিরানব্বই টাকা। এই যে এই দেখো, হ্যাঁ আদান লিবাসের এই ড্রেসটা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলো। এটা আমি পরতেছি, এটা পরে আমি দেখাচ্ছি। প্যান্টটা হচ্ছে কি প্লাজো আকারে থাকছে। ভাই কিছু বলার নাই, ব্ল্যাক তো ব্ল্যাক, ব্ল্যাক অলওয়েজ ব্ল্যাক থাকে তাই না? ব্ল্যাকের সাথে কম্পেয়ার করার মতো কোনো ড্রেস নাই। লুক অ্যাট this, এত সুন্দর এন্ড দোপাট্টা মাশাআল্লাহ। এগুলো হচ্ছে গিয়ে একদম আমার কাইন্ড অফ ড্রেস যেটা আমি পরে থাকি আপু। পার্টি ড্রেস দুই পার্টি ড্রেস কি দুই চার দিনের মধ্যে দেখাবা? ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ। এটা হচ্ছে গিয়ে আমাদের স্লিভের পোর্শনটা দেখো, স্লিভের পোর্শনটা এত সুন্দর, এত সুন্দর। Thank you so much আপু, আল্লাহ আপনাকে অনেক বড় মনের মানুষ বানাইছে। আচ্ছা আপু, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ আমি পড়ে দিব কমেন্টটা। এন্ড হচ্ছে গিয়ে তুমি এখন নক করো, ইনশাল্লাহ ড্রেস পেয়ে যাবা। এই হচ্ছে গিয়ে ড্রেসটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই নাইস। এন্ড পুরাটার মধ্যে হচ্ছে গিয়ে আমাদের ট্যাসেলস আছে, হ্যাঙ্গিং ট্যাসেলস আছে। আমাদের স্লিভটা হচ্ছে গিয়ে এরকম করেছে, স্লিভটা যদি না সুন্দর করে তাহলে কেমন লাগে বলো? ব্ল্যাকটা হচ্ছে গিয়ে সবার মোস্ট ফেভারিট ড্রেস, যদি এটা না পরে দেখাই কালকে আমি মানে এত খারাপ লাগছে, তাহলে হচ্ছে গিয়ে আজকে মানে কালকে রাত্রে পুরা ব্ল্যাকটা সোল্ড আউট হয়ে যেত যদি আমি এটা দেখাতে পারতাম কালকে রাত্রে। তো এই হচ্ছে গিয়ে ব্ল্যাকটা মাশাআল্লাহ খুব সুন্দর করে করা হয়েছে। এন্ড হচ্ছে গিয়ে এটার কাজটা দেখো, এটার কাজটা হচ্ছে গিয়ে এই যে এরকম ভাবে গিয়ে পুরাটার মধ্যে এরকম স্পাইকি ওয়ার্ক গিয়েছে। এন্ড স্পাইকি ওয়ার্কের সাথে হচ্ছে গিয়ে এই যে নিচে এরকম করে কাজ করা আছে, ঠিক আছে? নিচে আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি পুরোটা খুব সুন্দর করে করা আছে। এন্ড এটা হচ্ছে গিয়ে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটা হচ্ছে গিয়ে এই স্টাইলের দোপাট্টাগুলা এইভাবে নেওয়াই সুন্দর লাগে, এইভাবে নিলেই হচ্ছে গিয়ে সুন্দর লাগে। ফুল যারা হচ্ছে গিয়ে এইগুলা ড্রেস আমি বলবো যারা থার্টি থার্টি এইট বডির আছো গো ফর ফোরটি সাইজ। যারা হচ্ছে গিয়ে এমনিই হচ্ছে গিয়ে একদম ফিটিং পরো তারা হচ্ছে গিয়ে এমনি ফোরটি সাইজ নিতে পারো। আর যারা থার্টি এইট লুজ বডি পড়তে চাও তারা হচ্ছে গিয়ে ফোরটিতে চলে যাও। অ্যান্ড যারা হচ্ছে ফোরটি টু পরো ফোরটি ফোরে চলে যাও। অ্যান্ড যারা ফোরটি ফোর ফোরটি সিক্স পরো তারা হচ্ছে গিয়ে এক্স লার্জে সুইচ করো, ওকে? কারণ এগুলা ড্রেস আপু যত তুমি মানে কি বলে এটা লুজ পরবা ততই কিন্তু সুন্দর লাগবে, ঠিক আছে? এই হচ্ছে কি আমার ড্রেসটা। তো তাদের স্ক্রিনশট দিন বক্স করে ফেলো। Sizes are M forty, L forty four, forty five and X large হচ্ছে forty six to forty seven, okay? So তাদের স্ক্রিনশট ইনবক্স। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি চার হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে। খুবই সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা যাতে আমরা কেউ মিস না করি। আমি হচ্ছে গিয়ে এখন শুট করার জন্য নর্মালি হচ্ছে গিয়ে ড্রেসগুলো নিয়ে আসছিলাম। সো এই ড্রেসটা যেহেতু দেখানো হয় না, এর জন্য আমি চিন্তা করলাম যে লাইভ করে ড্রেসটা দেখাই দিই। আপু তোমার ড্রেসটার সাইজ কত? আপু আমি রাইট now পরে আছি ফোর্টি ফোর এল সাইজটা। যারা হচ্ছে কি থার্টি এইট বডির আছো তারা go for forty size, okay? Size চার্টটা বলে দিচ্ছি। সাইজ হচ্ছে কি M forty, L forty four, X large হচ্ছে forty six, forty seven, okay? So তাড়াতাড়ি করে স্ক্রিনশট অ্যান্ড ইনবক্স। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস, ফুল ব্ল্যাক কালারের ফ্লোরাল এন্ড হচ্ছে কি আমাদের ব্যাক সাইডেও কিন্তু ফুল ফ্লোরাল প্রিন্ট করা আছে। সো এই গেল হচ্ছে কি আমাদের সেকেন্ড নাম্বার ড্রেস। ফার্স্টটা পরে দেখালাম, সেকেন্ডটা পরে দেখালাম, ব্ল্যাকটা ব্ল্যাকটা হচ্ছে কি এখন অর্ডার মাস্ট আসবে। সো তাড়াতাড়ি করে অর্ডারটা ডান করে ফেলো, কালকে আমি দেখাতে পারি না, এত কষ্ট লাগছে এটার জন্য। তারপর হচ্ছে কি আমি সেকেন্ড একটা পরে দেখাবো, সরি থার্ড একটা পরে দেখাবো, এটা হচ্ছে লাস্ট পরা। তারপর হচ্ছে কি আমি দেখাই যাবো, যারা যারা দেখো না তাদের জন্য আমি দেখাই যাবো, ওকে? সো এই কালারটা তো দেখলাম, ব্ল্যাক কালারটা খুব সুন্দর। এখন হচ্ছে কি আমি এই যে এই ডিজাইনটা পরে দেখাবো, এই ডিজাইনটা কেমন লাগে একটু জাস্ট দেখো, তারপর হচ্ছে কি অর্ডারটা প্লেস করে ফেলো, ওকে? প্রাইস হচ্ছে চার হাজার নয়শো নিরানব্বই টাকা।
এইটা দেখো, last one, the last one, এটা একটু দেখো। এটা হচ্ছে গিয়ে মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। এই হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা। ওকে, ফুল চিকেন কারি এটার সাথে করা আছে, ফুল চিকেন কারি করা আছে। তুমি ট্রেনের মতো কুইকলি কথা বলো। হ্যাঁ আপু, এটা হচ্ছে গিয়ে আমি জানি না এটা হচ্ছে গিয়ে আমার ভালো হ্যাবিট না খারাপ হ্যাবিট, বাট আলহামদুলিল্লাহ। ওকে, তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। আপু, your shoe is still available in the Steve Madden. আপু আমি জানি স্টিভ ম্যাডেন আস নাকি হচ্ছে, আমি নতুন একটা কিনতে যাবো ইনশাল্লাহ, খুঁজতেছি। এটা শেষ হয়ে গেছে আপু, এটা আমি কাস্টমাইজ করে করছি, কিন্তু এটার সাথে অনেক বেল্ট টেল্ট বাঁধা থাকে। সো এই হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা ফুল হচ্ছে গিয়ে এটা আমাদের ক্রিম কালারের মধ্যে, বা আমরা হচ্ছে গিয়ে গোল্ডেন বেজ যেটাকে বলি, ফুল গোল্ডেন বেজের মধ্যে আছে ড্রেসটা। অ্যান্ড হচ্ছে গিয়ে আমাদের স্লিভ পার্টটা একটু দেখে ফেলি, পুরোটা প্রত্যেকটা হচ্ছে গিয়ে খুব সুন্দর করে করা, এখানেও কিন্তু খুব সুন্দর করে করা আছে। আর আমাদের স্লিভটা বেল বাটন আমরা পেয়ে যাচ্ছি, ফুল স্লিভটা হচ্ছে বেল বাটন পেয়ে যাচ্ছি। অ্যান্ড হচ্ছে কি আমাদের এই যে দেখো, এখানেও কিন্তু সুন্দর করে টাসেলস আছে। অ্যান্ড আমাদের প্যান্টটা দেখো, প্যান্টের ডিজাইনটা দেখো অনেক সুন্দর, অনেক নাইস করে করা আছে। সো যার যেটা লাগবে সে সেটা নিয়ে ফেলো। Sizes are M forty, L forty four and X large হচ্ছে গিয়ে forty six to forty seven এরকম চলে আসবে, কিছু হচ্ছে গিয়ে ফোর্টি এইটও আছে। সো এই হচ্ছে গিয়ে ফুল ড্রেসটা। সাইজেসগুলো কিন্তু আমি বলে দিচ্ছি বারবার, ওইভাবে অর্ডারটা ডান করতে হবে। সাইজেসগুলো বলে দিচ্ছি, ফুল সাইজগুলো এরকম থাকছে। তাদেরকে স্ক্রিনশট ইনবক্স করে ফেলো। আমি ফার্স্টে যেটা পরছি ওইটা যদি স্টক আউট হয় আপু, go for this one. Okay, এটার মাত্র ফিউ পিসেস আছে, মানে এক সেট আছে রাইট now. একটু দেখাবা তোমার শুট? আচ্ছা দেখাচ্ছি আপু, একটু ওয়েট করো। এটা হচ্ছে গিয়ে রাইট now just একটা আছে, হ্যাঁ একটা আছে, মানে একটা সেট আছে, যেটা হচ্ছে গিয়ে medium, large and X L. Medium size forty, large size হচ্ছে forty four and X large হচ্ছে গিয়ে ফোর্টি সিক্স আছে, ফোর্টি সিক্স ফোর্টি সেভেন। আমি কিন্তু এখন একটা জাস্ট একটা ছোট লাইভ করতেছি, পরে কিন্তু আমি আরেকটু পরে আরেকটা লাইভ করবো, সো ওইখানেও দেখো। জাস্ট আমি যেটা দেখাতে পারিনি ভালো মতো কালকে, ওইগুলোই আমি দেখাচ্ছি। এই হচ্ছে কি আমাদের ড্রেস যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে ফেলবা। এটা হচ্ছে কি শিফনের দোপাট্টার সাথে আছে। ওকে, প্রাইস হচ্ছে কি চার হাজার নশো নিরানব্বই টাকা আপু। ওকে, রাতে কি এগেন নিউ অ্যারাইভেল? ইয়াস আপু অবশ্যই। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা মাশাআল্লাহ খুব সুন্দর হচ্ছে গিয়ে আমাদের শিফনের দোপাট্টা, দোপাট্টার সাথে কিন্তু আমাদের আবার হ্যাঙ্গিং ট্যাসেলসও আছে। ওকে, হ্যাঙ্গিং ট্যাসেলসটা কিন্তু বাদ যাবে না। এইটা হচ্ছে কি অ্যানাদার ওয়ান, এটা হচ্ছে কি আরেকটা গলা, মানে এক একটার এক এক রকম ডিজাইন। ডিজাইনগুলো কিন্তু দেখো এক একটা এক এক রকম ডিজাইন। এটাও কিন্তু খুব সুন্দর করে করা আছে। ডিজাইনটা একটু দেখে ফেলি, এটা পুরোটা পার্লস অ্যান্ড বিটস এর মধ্যে করা আছে, খুব সুন্দর। Sizes R M forty, L forty four, X large হচ্ছে গিয়ে ফোরটি সিক্স, ফোরটি সেভেন এরকম আছে। এন্ড এটারও হচ্ছে গিয়ে এটার মতো হচ্ছে গিয়ে কুশি কাটার আছে এখানে, সরি সরি চিকেন কারি আছে, চিকেন কারির সাথে হচ্ছে গিয়ে এরকম করে করা আছে। Okay, thank you so much Sonia আপু, thank you. Okay, তো এইটা হচ্ছে কি আবার আমরা প্রত্যেকটা ড্রেসে কিন্তু ইন্ডিভিজুয়াল হচ্ছে কি এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছি, যে এরকম হচ্ছে কি এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছি। কোনোটায় হচ্ছে কি এমব্রয়ডারি, কোনোটায় হচ্ছে কি চিকেন কারি ওয়ার্ক করা আছে। সো এরকম হচ্ছে কি ড্রেসটা থাকছে। তাদের একবার স্ক্রিনশট দিন বক্স করে ফেলো। এন্ড এটার সাথে হচ্ছে গিয়ে ফুল হচ্ছে গিয়ে তোমার শিফনের দোপাট্টা থাকছে, খুব সুন্দর করে দোপাট্টাটা থাকছে। এই চারটা ড্রেস আমি দেখিয়ে দিলাম, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলো। এখন যার যেটা পছন্দ, এন্ড ব্ল্যাকটার জন্য স্পেশালি আমি লাইভে আসছি, ব্ল্যাকটা তো দেখাই দিলাম। এন্ড একটা ড্রেস দেখালে কেমন লাগে না, সো এর জন্য হচ্ছে কি দুই তিনটা ড্রেস এটার সাথে দেখাই দিলাম। এই হচ্ছে কি আমাদের ড্রেসটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ড্রেস। তাহলে একবার স্ক্রিনশট দিন বক্স করে ফেলো। এন্ড যারা কালকে রাতের লাইভটা মিস করেছো, আমি বলবো কালকে রাতের লাইভটা দেখে আসো, ঠিক আছে? ব্ল্যাকটা দেখো, ব্ল্যাকটা দেখাইছি, পরছি এন্ড ডান হয়ে গেছে। ব্ল্যাকটা দেখানো শেষ, পরা শেষ, এন্ড হচ্ছে গিয়ে অর্ডারও ডান শেষ। ওকে, তো এইবার হচ্ছে গিয়ে আমরা চলে যাচ্ছি এই এই প্যান্টটা দেখো, আমি যেই প্যান্টটা পরে আছি, জাস্ট দেখো আমি যেই প্যান্টটা পরে আছি, এই যে এই প্যান্টটা দেখো, পুরোটা হচ্ছে কি প্লাজো টাইপের করা আছে, স্টিল হচ্ছে কি কত সুন্দর করে হচ্ছে কি আমাদের জায়গায় বসে আছে। এন্ড এইটার হচ্ছে গিয়ে প্যান্টটা হচ্ছে গিয়ে আলাদা এরকম হচ্ছে গিয়ে করা আছে। সো এটাও অর্ডার করতে পারো, এটাও হচ্ছে গিয়ে অনেক সুন্দর করে করা আছে। সো আমি এগুলোর সবগুলোর পিকচার দিয়ে দিব, আপলোড করে দিচ্ছি রাইট now, ঠিক আছে? সো অর্ডারটা ডান করে ফেলো। আল্লাহ হাফেজ, বাবাই, টেক কেয়ার। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আবারও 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 একটু পর, মানে হচ্ছে গিয়ে আমি এখনো বিকালের লাইভ করি নাই, সো ছয়টা সাড়ে ছয়টার দিকে আরেকটা লাইভ হবে, তারপর গিয়ে রাত্রেবেলা নিউ অ্যারাইভেলের লাইভ হবে। আল্লাহ হাফেজ, বাবাই, টেক কেয়ার, ইনশাআল্লাহ ভালো থাকো সবাই। আপু ব্ল্যাক কালারটার ওনার মেটেরিয়াল হচ্ছে শামু সিল্ক আপু, শামু সিল্কের মধ্যে আছে, ফুল শামু সিল্কের মধ্যে আছে। Love you all, bye bye, take.